দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করেছে সাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো সাবুর ভাইয়ের সাথে। সাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা সংগ্রহ করলেন আজকে?
ও ভাই বারো পিস ভাই।
বারো পিস।
জি ভাই, জি জি
বারো পিস সংগ্রহ করছেন না?
জি ভাই, জি
আচ্ছা, নাভি, এই যে নাভি, ও অসাধারণ।
জি ভাই।
সবগুলো এরকমই নাভি না ভাই?
হ্যাঁ সব এরকমই ভাই, সব এক্সক্লুসিভ নাভি, সব ডবল নাভি,
সব এক্সক্লুসিভ। আচ্ছা
বডি গরু সব বডি আলা ভাই, এবং মাংস লাগা জায়গা আছে সব গরুর।
আচ্ছা, বডিওয়ালা এই পাশ। আচ্ছা, বডি,
যদি হাত পা লম্বা নাই থাকে, ফ্রেম যদি লম্বা নাই থাকে, কিন্তু গরু পুষে লাভ হবে না ভাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কারণ খাটো গরু পুষে মাংস লাগে ওটুকুই থাকবে, আর একটু ফ্রেম দেখে নিবে, যা খাবে তাই বডিতে লাগবে ভাই।
আচ্ছা, যা খাবে তাই বডিতে লাগবে।
হুম, তখন তো বডি যদি জায়গা থাকে তাহলে তো মাংস লাগবেই ভাই, আর জায়গা না থাকলে কেমনে লাগবে ভাই?
হ্যাঁ, মাংস লাগবে। আচ্ছা,
ওই জন্য আমি সব ফ্রেমের গরু এবং বডিওয়ালা গরু সংগ্রহ করেছি যাতে খামারি পালে বসে যেন লাভ হয় ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তার কারণ তারা পর্যাপ্ত পরিমাণে খাওয়াবে ভাই, অনেকটা ইনভেস্ট করবে একটা গরুর পিছনে। যদি ওইটা ইনভেস্ট করে যদি কাজেই না লাগে তাহলে সেই গরু পোষার দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই,
এই জন্য আমি এবং ফ্রেম লম্বা চড়া দেখে যাতে খামারে যেন লাভ হয় এই জন্যই কষ্ট করে সংগ্রহ করছি ভাই।
হ্যাঁ, এই জন্য কষ্ট করে সংগ্রহ।
হ্যাঁ বারো পিস ভাই, দাম রাখছি সাতান্ন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতান্ন।
বারো পিস। হ্যাঁ হ্যাঁ, সাতান্ন।
জি ভাই জি।
আচ্ছা, তো চল, বডি বডি সেই, ও মনে হচ্ছে এক একটা যেন স্বপ্ন।
দেখেন ভাই সব গরু খালি বডি দেখেন, বিশাল বডি দেখেন ভাই। জি ভাই জি, মনে মনে করেন যে একই গায়ের বাচ্চা এরকম
আচ্ছা,
দেখেন,
বেশ সুন্দর।
দেখছেন ভাই, মনে খাড়া আছে মনে হয় যে কি।
হ্যাঁ, <laughs> আচ্ছা, সেই সাথে আপনাকেও আরো আকর্ষণীয় লাগতেছে ভাই।
ও ভাই একটু, ও ভাই একটু গরুগুলান সংগ্রহ করে একটু কষ্ট হয় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আর বর্তমানে যে ব্যবসার পরিস্থিতি কোনো মতে খালি পারিশ্রম গুলা নেওয়া ভাই এই আর কি।
আচ্ছা, এই যে দর্শক শুরু হয়ে গেছে খেলা, ঝাঁকা নাকা। সেই গরুগুলো গিটাবের অসাধারণ। একটু হেলে দিলে দেন তো সাবুর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দেখান ভাই, দেখান দেখান। হ্যাঁ হ্যাঁ
গরুর সাথে সাবুর ভাই চেহারা একে মিল, হুপাহুপ মিল। আর সুঠাম দেহের গরুগুলো বেশ সুন্দর গরু, বাচ্চা সংগ্রহ করেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দোয়া করবেন ভাই। দেখেন হ্যাঁ
এগুলো কিন্তু শখের খামারের জন্য কালেকশন করবে দর্শক ভাইরা।
জি ভাই জি জি, কারণ এগুলা করতে তো লস নাই ভাই।
হ্যাঁ, লস নাই।
না ভাই, না না না, এগুলা করতে লস নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এগুলা হ্যাঁ এগুলা এগুলা ছয় মাসেও বিক্রি করতে পারবে, এক বছর আগেও বিক্রি করতে পারবে।
দিন যাবে বাড়বে, দিন যাবে বাড়বে টাকা। হ্যাঁ হ্যাঁ,
কারো যদি মনে করেন যে সে ধরনের অ্যাবিলিটি হয়, এগুলা দুই আড়াই বছর পারলেও মনে করেন অনেক হবে ভাই।
হুম হুম,
হ্যাঁ হাট
না, ওই ধারতে ভালো।
সেই গেটআপের গরু
হাট হাট। দেখেন ভাই দেখেন, দর্শককে একটু জেড দেখান।
দেখেন, এ টু জেড দেখান।
হম জি ভাই জি। ও এই যে দেখেন ভাই বাচ্চা, এই যে দেখেন, এই যে, হ্যাঁ এই যে, এই যে,
এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
দলের মধ্যে যেটাকে বেছে নেবে সেটাই পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, যেটা বেছে নেবে সেটাই পারফেক্ট।
সব।
আচ্ছা, যেটা নেবে নাও, লটারির টিকিট।
আউরি বাবারে। হুম দেখেন ভাই, কালারে রঙে রূপে গলা নাভি এবং পা এবং সব এ টু জেড শাহীওয়ালের যে বৈশিষ্ট্য থাকার দরকার ব্যক্তি আছে এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ টু জেড। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ও ভাই এগুলো আট মাস প্লাস প্লাস।
আট মাস প্লাস।
জি ভাই জি জি, আট মাস প্লাস।
আচ্ছা, আট মাস প্লাস বাচ্চাগুলোর বয়স।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাজেট সাতান্ন হাজার পাঁচশো।
জি ভাই সাতান্ন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
হ্যাঁ দেখেন সব।
সব
খাউনের বাংলা।
হ্যাঁ
খাবার রুচি সেই না?
হুম
আচ্ছা আচ্ছা, সাবুল ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের।
ও ভাই ওই মোবাইল নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
ও ভাই zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই জি, আমার ইমো নাম্বারও আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা, এই নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এই নাম্বার,
দেখেন ভাই দেখেন, আর একটু দেখান। হ্যাঁ খাওয়ার রুচিটাই দেখান।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে যেখানে খাবার নিয়ে যাবে সেখানে।
এই দেখেন যেখানে খাবার নেবে সেখানে যাবে ভাই। যাই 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 ভাই, এটা আমাদের ভুসি ভাই, চোপো ভুসি ভুসি।
আচ্ছা
নিয়ে আসো আব্বু, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ হুম সেই দিকেই ভাই, এই যে দেখেন।
আচ্ছা, খাবার যেদিকে যাবে গরু সেদিকে যাবে।
সেটা দেখা
হ্যাঁ এই যে,
আমরা অন্য কিছু দিছি নাকি?
এই যে, আচ্ছা, এই যে, এই যে ভুসি,
এই যে ভাই, এই যে, এই যে। হুম
সেই সেই গেটআপের গরুগুলো কালারফুল।
দেখেন ভাই দেখেন,
ঠিক,
যেখানে ভুসি নিয়ে যাবে ওখানে যাবে ভাই। আও দেখেন ভাই সব সুস্থ সবল, দেখছেন ভাই, সব কান দেখেন খাড়া হয়ে আছে সব।
এই সব কান খাড়া হয়েছে।
জি ভাই, আরে বাপরে বাপরে, হাও এই দেখেন।
ঠিক আছে শাহুর ভাই, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ওকে ভাই।
তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।